কুরুক্ষেত্রের যুদ্ধ, ভয়ঙ্কর সেই যুদ্ধ হয়ে গিয়েছে। সমস্ত ভারতবর্ষ বীর শূন্য হয়ে গিয়েছিল। সমস্ত ভারতবর্ষের বীর আর কোনো পুরুষ যুবক প্রায় ছিলই না, খুব কমে গেছিল, এত লোক মারা গেছিল সেই যুদ্ধে। যুদ্ধের পর তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি চলে গেছেন নিজের জায়গায় দ্বারকায়। সেখানে গিয়ে ধীরে ধীরে আবার প্রতিষ্ঠা করছেন, তার রাজ্য শাসন হচ্ছে। কিন্তু লক্ষ্য করছেন তার ছায়ায় থাকার ফলে যাদবদের বড্ড অহংকার হয়ে গিয়েছে। যাদবেরা বুঝতে পারছে না যে কার শক্তিতে তারা শক্তিমান। একে সমস্ত জায়গায় বীর কমে গিয়েছে, চ্যালেঞ্জ করবার মতো আর কেউ নেই। দ্বিতীয়, যাদবরা মনে করছে আমরা সবথেকে শক্তিশালী, এবং এই যেই ওটা মনে করলো অহংকার এসে গেল। এই ঘটনাটা আমাদের একটা জিনিস শিক্ষা দেয়, ভগবান একদম আমাদের কাছে থাকেন, যেমন কৃষ্ণ ছিলেন যাদবদের সঙ্গে, কিন্তু যেই একটা ব্যক্তির মনে বা সমাজের মনে অহংকার আসে তখন ভগবান তার থেকে দূরে হয়ে যান, আর কিচ্ছু কারণ নেই। ভগবান শ্রীরামকৃষ্ণের সঙ্গে শ্রীমর কথা হচ্ছে। শ্রীমা যখন জিজ্ঞেস করলেন, আচ্ছা ভগবানকে কি করে দেখা যায়, সঙ্গে সঙ্গে একটা ছোট্ট কাপড়ের টুকরো ধরে, গামছা ধরে তিনি বললেন, আর দেখতে পাচ্ছ না? এইটাই হচ্ছে কারণ। ওই যে মায়া, সেটা যখন ব্যক্তিতে আসে ওটা হয় অহংকার। তো এই অহংকারটার জন্যেই আমাদের সকলের পতন হয়। শ্রী ভগবান লক্ষ্য করলেন, দুঃখের সঙ্গে লক্ষ্য করছেন যে তারই সমস্ত লোকেরা, আর সেই যাদব বংশ কীরকমভাবে অহংকারী হয়ে উঠেছে। আর একটা জিনিস লক্ষ্য করার, ভগবানের নিজের বংশ, নিজের লোক, এবং আমরা দেখব তার নিজের ছেলে, তারা অন্যায় করছে অহংকারে মত্ত হয়ে। ভগবান চুপ করে আছেন, শ্রীকৃষ্ণ চুপ করে আছেন, কিচ্ছুটি বলছেন না। তা ভগবান কিন্তু কিচ্ছু করেন না। আমরা যেটা করি, যে কর্মটা করি, তার ফল লাভ করি। তো এইখানেতে আমরা দেখছি তো অহংকার এই মানুষকে অন্ধ করে দেয় একেবারে। অহংকারের ফলে এইরকম হয়। এই যাদবরা একটা ভীষণ বড় ভুল করে ফেলল।
কি ভুল করল? শ্রীকৃষ্ণের কাছে তখনকার দিনে শ্রেষ্ঠ মুনি ঋষিরা এসেছিলেন। একটা যজ্ঞ হলো, পুজো হলো, শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হলো, কথা হলো। এরা ছিলেন বিশ্বামিত্র, বিখ্যাত নাম প্রায় আপনারা ভারতের সকলে জানেন। অসিত, কণ্বমুনি, দুর্বাসা, ভৃগু, অঙ্গিরা, কশ্যপ, বামদেব, অত্রি, বশিষ্ঠ আর নারদ। এই বিখ্যাত মুনিরা তারা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করে তারপরে একটু পুজো পাঠ করে খুব খুশি হয়ে ফিরে যাচ্ছিলেন। কিন্তু যেমন আমরা এখন রাস্তায় দেখি কিছু উচ্ছৃঙ্খল যুবক, ঠিক তেমনিভাবে ওইখানেতে ওই উচ্ছৃঙ্খল কিছু যুবক তারা কৃষ্ণের পুত্র আর তার মা ছিলেন জাম্ববতী, সাম্ব, সেই সাম্বকে একটা পুত্রবতী নারী সাজিয়েছে, সাজিয়ে খুব মজা করছে। হঠাৎ দেখলো ঋষিরা সব দল বেঁধে যাচ্ছে। তখন ওদের মনে হলো আচ্ছা একটু মজা করা যাক ঋষিগুলোর সঙ্গে। তখন ওদের ধারণা নেই কাদের সঙ্গে কি করতে যাচ্ছে। আর তেমনি ভাবে আমরা মনে আছে আমাদের, আমরা যখন আগে এইখান দিয়ে যেতাম বেরিয়ে, তখন এই ক্লাবের কিছু ছেলে থাকতো ওপাশে বসে, কিছু এমনি অন্য কিছু করতো না, একটা বড় পাথর গড়িয়ে দিত বা একটা ইট এপাশ থেকে ওপাশে ছুঁড়ে দিল আমাদের সামনে দিয়ে, এরকম সব করতো। পরে ওইগুলোকে আস্তে আস্তে আমাদের ভলেন্টিয়ার বানিয়েছিলাম, খুব শক্তি এবং খুব কাজের ছেলে সব। কিন্তু ওই রকম একটু মজা করতে চেষ্টা করে এরা একটা ভয়ঙ্কর মজা করে ফেললো। ওরা গিয়ে ওই ওকে সাজিয়েছে যেন পুত্রবতী একটি নারী। বলছে হে মুনিগণ, এই লজ্জাবতী নারী জানতে চান তিনি কি প্রসব করবেন, পুত্র না কন্যা। এই মজার ফল কি হলো? কে কে ছিল নামগুলো মনে আছে? দুর্বাসা। তো দুর্বাসাকে সে কোনো রকম ক্ষমা নেই, সঙ্গে সঙ্গে তিনি বললেন জনয়িষ্যতি বো মন্দা মূসলম কুলনাশনম। আরে মূর্খের দল, এই প্রশ্ন করছিস আমাদের, ভাবছিস আমরা চিনতে পারি না, বুঝতে পারি না? ঠিক আছে, এই যে এ প্রসব করবে এমন একটা মুসল যা তোদের সমস্ত কুলকে ধ্বংস করে দেবে।
এখন প্রশ্ন হতে পারে, একটা ছোট্ট ঘটনায় এত বড় শাস্তি কেন? আচ্ছা, কতগুলি ইয়াং ছেলে, তারপরে একটু মদ টদ খেয়ে, যাদবরা একটু মদ টদ খায়, এটা একটু খাবেই। এখন ব্রাহ্মণ হলে তো হবে না, এগুলোকে ধরতে হবে সমস্ত হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয় একটু মদ খাবে না, একটু গুন্ডাগর্দি করবে না, এ কখনো হয় নাকি? আমাদের ওখানে একটি মহিলা তার মেয়েকে নিয়ে গেছেন, সে মেয়েটার স্বামী হচ্ছে একজন আর্মি অফিসার। এখন কমপ্লেন হচ্ছে, মহারাজ এ কি করে জানেন, সকালে উঠে আমাদের ওই অরুণাচলে সকালে উঠে চলে গেছে জঙ্গলে। এখন সেই মা আর মেয়ে এসে সকালবেলায় ব্রেকফাস্টের সময় বসে, দেখুন দেখি কোথায় গেল, এই রকম ছেলের সঙ্গে কেন যে বিয়ে দিলাম, জলে জঙ্গলে ঘুরে বেড়াতে ভালোবাসে, এসব কি করছে কি হবে। আমি বললাম যে ইনি তো আর্মি অফিসার, বিয়ের আগে জানতেন না যে ও আর্মি? বলে হ্যাঁ, আর্মি দেখেই তো বিয়ে হলো। আর আর্মি কি আপনার দুটো থলে নিয়ে রেশন আনতে যাবে? ও তো ওইরকমই করবে, ক্ষত্রিয় এরা তো করেই থাকে এরকম, একদম ভয় পাবেন না, ঠিকই আছে। ও বিয়ের আগে দেখে নিতে হবে চয়েস করে যে আমার কোনটা চাই, বাজার করার লোক চাই নাকি যুদ্ধ টুদ্ধ। এখন এইরকম এইগুলো করেছে কি, এত মানে সবই ঠিকই ছিল, গোলমালটা হলো দুর্বাসা, তার কাছে গিয়ে এই ধরনের কথা ও একটু সহ্য করতে পারে না, এমন অভিশাপ দিল। কিন্তু এর পেছনে ভগবানের কি কারণ ছিল না? ভগবানের কারণ ছিল। কার্যকরণ সম্বন্ধ না থাকলে হয় না, কার্যকরণে সম্বন্ধ রয়েছে। ভগবান চাইছিলেন এই বংশটা নষ্ট হয়ে যাক। কেন? প্রচণ্ড শক্তিশালী ছিল ওরা, কেননা দেবতার শক্তিতে শক্তিমান, তারপরে যুদ্ধ বিগ্রহ করে করে দারুণ অভিজ্ঞ, অথচ মানসিক সংযম নেই। এরা যদি বেঁচে থাকে তাহলে অনেকের কষ্টের কারণ হবে। তাই ভগবান তার থেকে কৃপা সরিয়ে নিয়েছিলেন, ধ্বংসের কারণ হচ্ছিল। যেই বললেন জনয়িষ্যতীব মন্দা মূষলম কুলনাশনম, এই নারী একটা মুষল প্রসব করবে। এরা ওরা চলে গেলেন। এই ছেলেগুলো একটু ভয়ই পেয়ে গেল, তাড়াতাড়ি করে ওর কাপড় টাপড়গুলো খুলছে, কিন্তু সত্যি সত্যি দেখলো ওর কাপড়ের মধ্যে একটা লোহার মুষল রয়েছে। মুষল মানে বল্ল, যেগুলো দিয়ে যুদ্ধ করে ছুঁড়ে ছুঁড়ে, সে তার একটা ছোট্ট মুষলটা রয়েছে। তখন ওরা ভয় পেয়ে সঙ্গে সঙ্গে শাম্বকে নিয়ে ওরা গেছে অন্যান্য যাদবদের কাছে, কৃষ্ণের কাছে যাবার সাহস হয়নি।
গিয়ে উগ্রসেন, রাজা উগ্রসেনের কাছে গেছে। উনি রাজা ছিলেন, যাদব রাজা। উগ্রসেন বললেন, আচ্ছা দাও ওটা আমাকে। তিনি ওইটা নিয়ে লোকজন লাগিয়ে ওটাকে গুঁড়ো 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 করে ফেললেন একেবারে, যাতে কিছুতেই ওটা ক্ষতি করতে না পারে। আর যতটা গুঁড়ো হলো সবটা নিয়ে গিয়ে জলে ফেলে দিলেন। আর সেই লোহারগুলো ভাসতে ভাসতে গিয়ে একরা ঘাস তাদের মাথায় মাথায় লেগে গেল। আর একটা ছোট্ট টুকরো বেঁচে গেছিল, মানে ওটা একেবারে গুঁড়ো হয়নি, খানিকটা ছিল, সেটা একটা মাছ খেয়ে ফেললো। সেই মাছটাকে ধরলো কতগুলো জেলে, ওই জেলের কাছ থেকে মাছটা কিনলো একটা ব্যাদ। আর ব্যাদ যখন মাছটা কাটলো তখন ওই লোহাটা পেয়ে সেটা দিয়ে একটা তীর বানালো। এই তীরটা একটু অপেক্ষা করতে হবে, একটা ভয়ঙ্কর তীর হয়ে গেল, তীরটা বানালো। এইবারেতে মাঝে মাঝেই ওরা পিকনিক করতে যেত। আর করবেটা কি, কাজ তো নেই, প্রচুর টাকা পয়সা, খাওয়া দাওয়া, তো করবেটা কি? ন্যাচারালি মাঝে মাঝে পিকনিক হতো, শিকার হতো, এসব করতো টরতো। আর কাছাকাছি যুদ্ধ বিগ্রহ নেই, সুতরাং আর কোনো কিছু করবার নেই, তো ওরা পিকনিক করতে গেছে সবাই মিলে। গিয়ে নদীতে স্নান করছে। স্নান করতে করতে একে অন্যকে এই জল ছুঁড়ে মারছে এটা। কিন্তু ওই যে ভয়ঙ্কর অহংকার, তুই আমার গায়ে কেন জল দিলি, বাস ও একটা ওই ঘাস এক মুঠো তুলে নিয়ে ওকে মারতে লাগলো। কিন্তু ঘাসের আগাতে ওই লোহাগুলো আটকে ছিল, যখন মারছে তখন রক্ত পড়লো। যেই রক্ত পড়লো, আমার রক্ত যে ক্ষয় করবে তা রক্ত আমি নেব, এইসব। তখন বাস তখন ওই মারামারি শুরু হলো। ভাবলো ঘাসগুলো ছোট ছোট কিছুই না, একটু মারলে গাটা কাটলে এমন কিছু না, কিন্তু মানুষ মরে যেতে লাগলো। আর এমনি নিয়ম হচ্ছে বংশের একজনকে যদি কেউ মারে তখন তার পুরো বংশকে মারতে হবে। এখনও ট্রাইবালদের মধ্যে আছে, যদি একজনকে মেরেছেন পুরো ট্রাইবাল গ্রুপ চলে আসবে তাকে মারতে, ওকে মারতেই হবে। মাঝে মাঝে খুবই উৎপাত হয়ে গেছে আমাদেরও। সুতরাং এরকমই দেখা যায়। তো ওরকম করতে লাগলো, মারতে মারতে এত ভয়ঙ্কর, তারপর এই পরিবারের সঙ্গে সেই পরিবার, সারা শহর জুড়ে, পুরো রাজ্য জুড়ে। তখন ওই একেবারে এ ওকে মারছে, ও ওকে মারছে, মেয়েদেরও ছাড়ছে না, বাচ্চাদেরও ছাড়ছে না, এক একটা বংশ নির্বংশ হয়ে যাচ্ছে, চতুর্দিকে আগুন লেগে গেছে। কৃষ্ণ সব খবর পাচ্ছেন, চুপ করে বসে আছেন, কিচ্ছুটি করছেন না। এরপরে অন্য যাদব যারা বৃদ্ধ তারা ছুটে ছুটে কৃষ্ণের কাছে এসে বলছে কি করব? তখন কৃষ্ণ বললেন, তোমরা কাছাকাছি পিণ্ডারক বলে একটা জায়গা আছে, সব ওখানে চলে যাও, এই পিণ্ডারকে।
ওই পিণ্ডারকে গিয়ে স্নান করে তোমরা একটু ভগবানের নাম করো তো, যদি বাঁচতে চাও। তখন ওরা অনেকে পালিয়ে যাচ্ছে, প্রায় সমস্ত যাদবরা কৃষ্ণকে ছেড়ে চলে গেলেন। এবার লক্ষ্য করে দেখুন, স্বয়ং ভগবান তাকে ত্যাগ করে ওরা চলে যাচ্ছে। কি দুর্ভাগ্য! কেন? চিনতে পারেনি বলে, বুঝতে পারেনি বলে। তাহলে ভগবান স্বয়ং যদি আমাদের সঙ্গে থাকেন, কিন্তু আমাদের মন যদি শুদ্ধ না থাকে, আমরা কিন্তু তাকে চিনতে পারবো না। যেমন ভগবান শ্রীরামকৃষ্ণকে সেই সময়কার লোকেরা চিনতে পারেনি। আজকে আমরা চোখ বুজে ভুরু কুঁচকে ধ্যান করছি, ঠাকুর একবার এসো, কিছুতেই হয় না, খালি ছবির দিকে তাকাই। তো আমাদের একজন মহারাজ ছিলেন এখানে, তাই আমি বললাম, মহারাজ এত বছর আপনি ধ্যান জপ করছেন, তো একটু ভগবানকে দেখেছেন? ভগবান দাড়ি পর্যন্ত দেখিনি। খুব কেঁপে গিয়ে, আরে দাড়ি পর্যন্ত দেখতে পাচ্ছি না। এখন এই দাড়িটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না ভগবানকে নিয়ে। তিনি সামনে ছিলেন, কিন্তু কি দুর্ভাগ্য না? অথচ দেখুন ওই লোকটা, ও বাথরুম পরিষ্কার করত, সেই লোকটা কিন্তু এসে ভগবানের চরণে পড়ল। সবার কত কি হচ্ছে, আমার হবে না প্রভু, কি চাই, মৃত্যুর দিনে তুমি এসো। কি বুদ্ধিমান! ও জানে এখন আমার ঘর দাও বাড়ি দাও বললে তো লাভ হবে না, কিন্তু মৃত্যুর সময় যদি ভগবান আসেন তাহলে সে আর জন্মাবে না। এখন সেই ম্যাথরের বাড়ি মন্দির হয়ে গেছে। সেই ওখানে তো সব দক্ষিণেশ্বরের কাছেই রসিক ম্যাথর ভিটা। এখন ওই মাতাজিরা, আমি কতজন লোককে নিয়ে গেছিলাম এই আগেরবার যখন এসেছিলাম, বললাম বলুন তো কোন জায়গা এটা? মহারাজ এটা মন্দির। যে মন্দির, কিন্তু আর একটু ভালো করে ভেবে নামটা পড়ুন কি লেখা আছে। যেহেতু ভগবানের চরণে পড়েছিল, একেবারে নিম্ন কাজ করত, তার বাড়ি এখন মন্দির হয়ে গেল। আর বড় বড় জমিদারদের বাড়ি সব দেখবেন রাস্তার ধারে এদিক ওদিক দেখা যায়, সব গাছপালা সব বেরিয়ে গেছে, সব ভেঙে পড়ছে। তো যে ভগবানের আশ্রয় নেবে সে কিন্তু অমৃত লাভ করবে। যত দিন চন্দ্র সূর্য থাকবে, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদার নাম পূজিত হবে, ততদিন কিন্তু এই রসিক ম্যাথরও থাকবে। এখন এইরকম সমস্ত লোক ছেড়ে চলে যাচ্ছে, শুধু একজন যায়নি, জানেন? সে এসে কৃষ্ণের কাছে এসে বসে আছে। কৃষ্ণ বলছে, তুমি বসে আছো কেন, সব চলে যাচ্ছে? বলছে আজ্ঞে। তুমি যাবে না? বলে আজ্ঞে না। কেন? আপনাকে ছেড়ে জগতে কোথায় যাব?
বলুন তো সে কে? উদ্ধব। Very good. কে বললেন? বাহ, খুব সুন্দর। উদ্ধব তিনি এটি বললেন, আমি আপনাকে ছেড়ে যাব না। ভাগবত জানা লোক আছে এবং আপনাকে সাবধানে সাবধানে বলতে হবে। আন্দামানে আমি খুব মনের আনন্দে রবীন্দ্রসঙ্গীত গাইতাম। তারপরে যেই দেখতাম কলকাতার উচ্চারণে পেছনে কেউ কথা বলছে, রবীন্দ্রসঙ্গীত চেঞ্জ করে হিন্দি। কেননা ও ঠিক বলবে, মহারাজ ওইটা আপনি বেশ গাইছিলেন, কিন্তু এইখানটা একটু দরকার নেই বাবা। এখন বাঙালিরা বেশি এত ভজন টজন করে না, আজকাল অবশ্য হিন্দি শিখেছে। এই যে অবস্থার মধ্যে তিনি কিন্তু চুপ করে বসে আছেন, সব কিছু শেষ হয়ে গেল। তারপরে কি হলো? যখন কৃষ্ণ দেখলেন সব শেষ, তখন নিজে গিয়ে ইচ্ছা করে একটা গাছের ডালে বসে আছেন। তার পায়ের তলাটা একদম লাল ছিল। দূর থেকে সেই ব্যাধ, ওই যে মাছের পেটে, ঋষিদের কথা, ঋষিদের অত্যন্ত জপ ধ্যান করেন, ত্যাগ তপস্যা, তাদের কথা তো সত্য হতেই হবে, তাহলে ভগবানের কথা মিথ্যা হয়ে যাবে। ঋষিদের কথা সত্য করবার জন্যেই ভগবান তিনি ওই যে মুসল থেকে একটুখানি বেঁচে গিয়েছিল, সেইটা যে তীরটা বানিয়েছিল, সেই তীর নিয়ে এসে ও ভুল করে দূর থেকে ভগবানের পায়ে তীর মারল এবং তিনি ওকে আশীর্বাদ করলেন, বলে ভয় পেও না, আমি ইচ্ছা করে এটা করেছি, অনেক দিন হয়ে গেছে আর না।